সৃষ্টিকর্তা যিনি বিশ্বজাহানের পরিচালক, যিনি অল ইন অল, তিনি কি বলেন কোরআনে দেখেন, আর আমরা কি করি। এখানে 6 নম্বর সূরা আনামের 116 নম্বর আয়াত, 6 নম্বর সূরা আনামের 116 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে সংখ্যা গরিষ্ঠ হলেও সব কিছু সত্য বলে গ্রহণ করা যাবে না। বুঝছেন? মানে এখানে বিবেককে খাটাতে হবে, আপনার যে চিন্তা শক্তি সেটাকে খাটাতে হবে। দলে ভারী আছে, অনেক লোকজন আছে, হ্যাঁ, তো ভোটে তারা জয়ী হয়ে গেল, তারা যেটা বলে সেটাই রাইট, এটা নিষেধ করছে। কে বলছে? স্বয়ং সৃষ্টিকর্তা বলছে। সে তোমরা বিবেককে কাজে লাগাবা এবং ওই কথাগুলোকে উত্তম কিনা ওই জিনিসটা যাচাই করবা। ক্লিয়ার? এই কথাই আল্লাহ বলেন 6 নম্বর সূরা আনামের 116 নম্বর আয়াতে যে সংখ্যাগরিষ্ঠ হলেও যা কিছু সত্য গ্রহণ করা যাবে না, সব কিছু সত্য বলে, মানে সব কিছু সত্য বলে গ্রহণ করা যাবে না। ঠিক আছে? এটা আপনার বিবেককে কাজে লাগাতে হবে, সেটাকে যাচাই বাছাই করতে হবে। ক্লিয়ার? হ্যাঁ, আর একটা আয়াত বলি, সেটা হচ্ছে যে সৃষ্টি সম্পর্কে আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। আল্লাহ বলেন যে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে। এটা আছে 3 নম্বর সূরা আল ইমরানের 191 আয়াত এবং 151 নম্বর আয়াত। মানে আমাদের যে বিবেক, সৃষ্টিকর্তা আমাদের যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানটাকে কাজে লাগাতে হবে। এখন এই জ্ঞানটাকে কাজে লাগায় কারা? গ্রিসের মানুষেরা, তারাই প্রথম বিজ্ঞান চর্চা শুরু করে। মিশরীয়রা, দেখেন এই যে মিশরীয়রা যে পৃথিবীর সর্বপ্রথম যে লিখন পদ্ধতির আবিষ্কার করে, লিখন পদ্ধতি, এটা কিভাবে সম্ভব হয়েছে? তারা প্রথমে চিত্র আঁকতো, ছবি আঁকতো, ছবি এঁকে এঁকে মানুষকে মনের ভাব প্রকাশ করতো, তার পরবর্তীতে এটাকে বর্ণ আকারে লেখে। ঠিক আছে? তারও আগে, আজ থেকে প্রায় 16,000 বছর আগে বা 40,000 বছর আগে ধরতে পারেন, সেখানে ওই যে সুমেরীয়, ব্যাবিলনীয় যারা ছিল, হ্যাঁ, আক্কাডীয়, তো তারা কি করতো জানেন? তারা যে ভাষা লিখতো তাকে বলা হয় কিউনিফর্ম বর্ণমালা, কিউনিফর্ম বর্ণমালা। সেই বর্ণমালা দিয়ে আপনার ওই যে গিলগামেশের যে কাব্যটা, মানে গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম লিখিত যে গ্রন্থ, সেটা হচ্ছে গিলগামেশের গ্রন্থ। তো এই গিলগামেশের গ্রন্থটা, এটা ওই আক্কাডীয় ভাষায় সরি না, কিউনিফর্ম বর্ণমালায় লেখা। সেটা আবার কিসে লেখা জানেন? মাটিতে, পোড়া মাটিতে, পোড়া মাটির ফলকে। তো সেইটা পাট উদ্ধার করে সেইটা লেখা হয়েছে, ঠিক আছে। আর তার আগের যে কাহিনী, সেই কাহিনীগুলো অনেকে লিখে গেছে, অনেকে আছে পাথরে লেখছে, অনেকে আছে পাহাড়ের গায়ে লেখছে, কিন্তু ওই পাটগুলো মানে লেখাগুলো উদ্ধার করা সম্ভব হয় নাই, ঠিক আছে। সে অনেক আগের ইতিহাস, সেটা হচ্ছে প্রায় 25 লক্ষ বছর আগের কথা। পৃথিবীতে যতদিন মানুষ ছিল, সেই সৃষ্টির উষা লগ্ন থেকেই মানুষ সৃষ্টিকর্তার সম্পর্কে চিন্তা করছে। এই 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 চিন্তা থেকে, এই ভাবনা থেকেই মূলত ধর্মের সৃষ্টি বা সৃষ্টিকর্তার সৃষ্টি, ঠিক আছে। মানুষ মনে মনে ভাবছে যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, এর পিছনে নিঃসন্দেহে একটা শক্তি আছে। সেই শক্তিকে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকছে, বিভিন্ন ভাষায়। পৃথিবীতে ভাষার সংখ্যা কত? 7111টা, মতান্তরে 6995টা, সে যাই হোক কম বেশি হতে পারে। হ্যাঁ, তো এই ভাষাগুলো মানুষ আবিষ্কার করছে কিভাবে? ওই যে সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে হবে। এখন একটা এক্সাম্পল দিই, এক্সাম্পল দেন। সৃষ্টি সম্পর্কে চিন্তা খালি খালি যে আপনার মাথা বালিশের পর মাথা রেখে চিন্তা করলেন, অথবা এক জায়গায় বসে বসে চিন্তা করলেন, বা উপরে চিন্তা করলেন, এইভাবে চিন্তা করলে হবে না। তো মানুষগুলো কীভাবে উন্নতি অগ্রগতি লাভ করছে তাই শোনেন। মনে করেন এক্সাম্পল দিই, আপনার দুটো ছেলে, সম্পদের অভাব নাই। তো আপনি যখন আপনার ছেলেকে স্কুলে দিলেন, তো টিচার এসে কথা বললেন যে আমি আমার ছেলেদেরকে মানুষের মতো মানুষ করতে চাই, ঠিক আছে, যারা ওরা শিক্ষিত হয়, মানুষ হয়। তো বলো ঠিক আছে। তো আপনি কি করলেন, আপনি ওদেরকে দুজন প্রাইভেট টিচার দিলেন, তাই না? কারণ লেখাপড়া শিক্ষিত মানুষ প্রকৃত মানুষ হয়, তাই না? যাই হোক, দুজনে টিচার দিলেন, মাশাআল্লাহ ওরা ভালোই রেজাল্ট করলো। এরপরে গেল হাই স্কুলে। হাই স্কুলে যে আপনি হেডমাস্টারের কথা বললেন যে আমার দুটো ছেলেকে আমি ভালো কিছু শিখাতে চাই, ওরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, এমন কিছু করবো। আচ্ছা ঠিক আছে, ওদের দুজন আমরা সায়েন্সে পড়াবো, সায়েন্সের সাবজেক্ট দেবো। তো যাই হোক, পড়তে পড়তে এক পর্যায়ে যখন ক্লাস 9 থেকে পরীক্ষা দিল, তখন একটা ছেলে ভালো করলো, অঙ্ক ইংরেজিতে বেশ ভালো, আর একটা একেবারে বাজে অবস্থা করছে, পাশই করে নাই। তো তখন আবার টিচার বললো যে আপনার দুটো ছেলেরে ভাবছিলাম যে সায়েন্সে পড়ে পাবো, কিন্তু একটা তো ডাব্বা, একেবারেই বাজে অবস্থা, ও সায়েন্সে দিলে পারবে না, সায়েন্সে দিলে পারবে না। তখন বলো আচ্ছা ঠিক আছে, যা ভালো হয়। তখন আরটারে আর্টসে দিল, ঠিক আছে, আর্টসে দিল, এ কোনো রকম পাশ করে গেলে হলো আর কি। সায়েন্সের সাবজেক্ট একটু কঠিন সাবজেক্ট, কিন্তু মজা আছে, সায়েন্সে মজা আছে। তো যাই হোক, তো যে ছেলেটাকে সায়েন্সে পড়ানো হয়েছে ও কী করে জানেন? ওই তেলাপোকা, টিকটিকি, মশা মাছি, বাইরে থেকে কাগো এই আছে না আপনার পাতা, গাছের পাতা, তারপরে আপনার ওই কেঁচো, ব্যাঙ এগুলো নিয়ে আসে টেবিলের পর। তখন বাবার মিজাজটা খারাপ, হ্যাঁ তুই কিসের লেখাপড়া, হ্যাঁ পুরো ঘরটারে, সুন্দর ঘরটারে নষ্ট করে ফেলাইছে, এটা কোনো লেখাপড়া হলো? হ্যাঁ এই ব্যাঙ, মাটি, হ্যাঁ ইন্দুর বিন্দুর এগুলো নিয়ে কি মানুষের লেখাপড়া করে? তো বাবা এটাই তো সাবজেক্ট, এটা সায়েন্সের সাবজেক্ট। তো যাক, আর এক ছেলে, সে ছেলে তো আবার অত ঝামেলার ভিতরে সে বসে বসে আপনার মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ, তারপরে শরৎচন্দ্রের লেখা সেই মেজদি বড়দি এগুলো পড়ে, তো মাশাআল্লাহ ভালো। তো দেখেন যে একই পিতার পিতা একজন কিন্তু ছেলে দুইজন, দুই রকমের। একজন অন্যের লেখা মুখস্থ করে, আর একজন কি করে, সে নিজে কিছু একটা আবিষ্কার করতে চায়, এজন্য সে সায়েন্স পড়ে। তেলাপোকা, টিকটিকি, ব্যাঙ, হ্যাঁ কেঁচো, গাছের পাতা, এটা বাড়ি থেকে আজা বাজা জিনিস এনে জড়ো করে টেবিলে, কারণ এইটাই তার পড়ার সাবজেক্ট। তো যাই হোক, এক পর্যায়ে পড়তে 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 দুই ছেলেই মাশাআল্লাহ ভালো লেখাপড়া করছে। এখন যে ছেলেটা সায়েন্স নিয়ে পড়ছে সে নাকি এখন বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করছে, মাসে মোটামুটি 10-12 লাখ টাকা ইনকাম করে। এই ছেলে বাড়ি যায় গাড়ি নিয়ে, তারপরে আপনার ঈদের সময় মানুষের দান ধ্যান করে, হ্যাঁ বিরাট ব্যাপার স্যাপার। আর যেটা ওই যে আর্টসে পড়ছিল সেও ভালো মোটামুটি, সে পায় কত মাসে 30,000 টাকা। একজনে ইনকাম করে 12 লক্ষ টাকা, আর একজনে ইনকাম করে কত, মাত্র 30,000 টাকা। এবার হিসেব করে দেখেন কোনটা কী করে, ঠিক আছে, এই আর কি। তো আল্লাহ বলছেন যে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে। 3 নম্বর সূরা আল ইমরানের 191 নম্বর এবং 151 নম্বর আয়াত, ঠিক আছে। আমাদের এই বিবেককে কাজে লাগাতে হবে। এই যে যা কিছু দেখেন, এই যে সৃষ্টি, এগুলো কিন্তু আসমান থেকে আসে নাই, এগুলো মানুষ তার চিন্তা চেতনা কাজে লাগায় কিন্তু এগুলো তৈরি করেছে। আপনি একটা জিনিস দেখেন, একটু গভীরভাবে চিন্তা করেন যে এই যে টিটেনাস ইনজেকশন, তাই না? আগেকার দিনে মারা যখন বাচ্চা দিত তখন কিন্তু ধনুষ্টঙ্কর হয়ে মাও মারা যেত, বাচ্চাও মারা যেত, এরকম যে ঘটনা ঘটতো, সবার ক্ষেত্রে না। তো যাই হোক, এটা আবিষ্কারের ফলে লক্ষ লক্ষ মারা জীবন ফিরে পাইছে, বাচ্চাও সুস্থ, তাই না, নির্দিষ্ট পরিমাণ। তারপরে আপনার ডিপথেরিয়া, হুপিং কাশি, যক্ষা, এগুলোরও প্রতিষেধক ইনজেকশন দেওয়া হয়। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে যক্ষার যে ওষুধ, এটাও আবিষ্কার করে ফেলেছে মানুষ। ফলে আগেকার দিনে মানুষ যে মারা যেত যক্ষা হইলে, এখন আর মারা যায় না। এগুলো কখনো ভেবে দেখেছেন? আচ্ছা, সাপ, আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, আমাদের প্রায় শতকরা 85 ভাগ মানুষ কৃষিকাজের সাথে নির্ভরশীল। আমাদের দেশে সাপ আছে, এই বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে শত শত লোক কিন্তু সাপের কামড়ে মারা যেত, জানেন তো। কিন্তু আজকাল আর সাপের কামড়ে মারা যায় না, কারণ আমাদের বাংলাদেশে যে 500 বা তার অধিক যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সব জায়গায় অ্যান্টিভেনাম ইনজেকশন আছে। ফলে প্রতি বছর প্রতি বছর হাজার হাজার লোক এই সাপের কামড়ের হাত থেকে বেঁচে যাচ্ছে। সাপে কামড় দেয়, অ্যান্টিভেনাম ইনজেকশন নেয়, সাপে কামড় দেয়, অ্যান্টিভেনাম ইনজেকশন নেয়। এগুলো ভাবছেন কখনো? এটা কীভাবে সম্ভব হয়েছে? সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানকে কাজে লাগাইছে, ফলে এই ইনজেকশনগুলো আবিষ্কার হয়েছে। আচ্ছা, আরেকটা বলি, কুকুরে কামড়ায়, কুকুরে কামড়ায়, বিড়ালে কামড়ায়, তারপরে শিয়ালে কামড়ায়, বাঘে কামড়ায়, এই জাতীয় বন্য যে পশুগুলো আছে তারা কামড় দিলে জলাতঙ্ক রোগের ফলে মানুষ মারা যেত। কিন্তু আজকাল সেই জলাতঙ্ক রোগের ওষুধ আবিষ্কারের ফলে এখন কি হয়েছে, হাজার হাজার মানুষ তারা আজকাল আর এই কুকুরের কামড়ায় মারা যায় না। বিশেষ করে রাশিয়ার যে সাইবেরিয়া অঞ্চল বা আশেপাশে যে সমস্ত অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু লক্ষ লক্ষ শিয়াল আছে, শিয়াল। তো এই শিয়ালে কিন্তু মানুষে কামড়ায় এবং ক্ষেতের ক্ষতি করে। ক্ষেতের থেকে যে ই আছে না পাখি, ওরা তো বেশি বেশি পাখি পালে বা হাঁস মুরগি পালে, সেগুলো ধরে নিয়ে যায়। তো শিয়াল অনেক মানুষের কামড়ায়। তো সেই শিয়ালে যাতে কামড়ায় মানুষ না মারতে পারে সেজন্য জলাতঙ্ক রোগের যে ইনজেকশন আবিষ্কার করা হয়েছে, ঠিক আছে। এগুলো কীভাবে সম্ভব? মানুষের যে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগাই। কিন্তু আমরা মুসলমান তো বিজ্ঞান বিরোধী, আমরা তো আমাদের বিবেককে কাজে লাগাই না, ঠিক আছে। ফলে আমরা পিছিয়ে পড়ে আছি। এজন্য সৃষ্টিকর্তার দেওয়া যে জ্ঞান, এই জ্ঞানের কাজে লাগাইতে হবে। আর সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে কি, দেখেন কোরআন বলতেছে যে যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা দেয় না তারাই কাফের, তারাই মুশরিক, তারাই বেঈমান, ঠিক আছে। এটা আছে সূরা মায়েদা, অর্থাৎ 5 নম্বর সূরার 35, 36, 37, 38 এই সমস্ত আয়াতে, ঠিক আছে। এখন আপনি দেখেন যে আমাদের দেশে কি সেই আইনের সেই ইয়ে আছে কিনা, হ্যাঁ, বাস্তব প্রয়োগ আছে কিনা। আমাদের দেশ থেকে যারা ভদ্রলোক তারাও পালাই যাচ্ছে, আর তাদের ছেলেমেয়েদেরকে স্টুডেন্টের সাথে বিদেশে পালাই যাচ্ছে। এদেশে মেধার কোনো মূল্য নাই, ঠিক আছে। আপনি দেখবেন যে একটা চাকরি নিতে গেলে ঘুষ 25 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা ঘুষ দেওয়া লাগবে। তো চিন্তা করে দেখলো যে এই 50 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি না নিয়ে আমি এই 50 লাখ খরচ করে আমি আমেরিকা চলে যাই, এ দেশে আমি পাবো 50,000 টাকা বেতন, আর ওই দেশে চলে গেলে আমি মাসে 5 লাখ 10 লাখ টাকা ইনকাম করতে পারবো। এই জন্য মেধাগুলো পাচার হয়ে যাচ্ছে, আমাদের দেশে আগাছাগুলো পড়ে থাকতেছে, ঠিক আছে। এই জন্য কী করতে হবে, ন্যায় বিচার এটা কোথায় আছে? এটা আছে 4 নম্বর সূরা নেসার 135 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ন্যায় বিচারের মাধ্যমে, হ্যাঁ, বা ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যেতে হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের দেশে বিচার ব্যবস্থা কেমন এটা আপনারা জানেন, হ্যাঁ, ফলে আমরা পিছিয়ে পড়ে আছি। আল্লাহ বলেন যে মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে, যে যা অর্জন করবে তা তারই জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার করা হাস্বরূপ। হ্যাঁ, কিন্তু আমরা একটা অনাচারী জাতি। আর আল্লাহ কোরআনে বলেন যে যারা অনাচারী জাতি, অনাচারী জাতি যারা, তাদেরকে আল্লাহ হেদায়েত করেন না আর সৎ পথেও পরিচালিত করেন না। ঠিক আছে, আসুন আমরা সৎ হওয়ার চেষ্টা করি, তাহলে দেখবেন যে আপনার ইহকাল এবং পরকাল উভয় জাহান হবে সুন্দর, সুন্দর আরও সুন্দর। ধন্যবাদ সবাইকে।